দাঁড়া, একটা জ্যোতিষীকে জিজ্ঞেস করি, মানে দুজনের মাথায় প্রবলেম থাকলে তাদের মধ্যে কোনো কানেকশন হয় কিনা।
তুই থামবি? সেই থেকে ফালতু বকে যাচ্ছিস।
স্যার, এই যে আপনার আন্তর্জাতিক তথ্য লেনদেনের ফাইল।
কিতিক?
বাপরে বাপ, কি গরম!
এই কি কি কোথায় যাচ্ছেন? কে আপনি? কাকে চাই?
ওরে বাছা, কোম্পানির আসল শেয়ার হোল্ডার কি চিনতে পারছো না? আমি আমি রুদ্র রায়চৌধুরীর সঙ্গে দেখা করতে চাই, খুব দরকার ওনার সাথে।
অ্যাপয়েন্টমেন্ট আছে? তাহলে দেখা হবে না। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া স্যার কারোকে মিট করেন না।
অনেক দূর থেকে এসেছি, দেখা না করে ফিরে যাব।
স্যারের পরের মিটিংটা তো এখন দেরি আছে, একটু গিয়ে বলো না।
বলছি, কি নাম আপনার?
ভবানী, ভবানী রায়চৌধুরী।
আপনি ওদিকটা ওয়েট করুন। স্যার, আপনার সাথে ভবানী রায়চৌধুরী বলে একজন বয়স্ক মহিলা দেখা করতে এসেছেন, বলছেন অ্যাপয়েন্টমেন্ট নেই।
ঠিক আছে, আমি দেখছি, আপনি যান। আনন্দ, ওনাকে গিয়ে বলে দে যে আমি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা করি না। যদি আমার সঙ্গে দেখা করতে হয় তাহলে আগাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে।
স্যার, বলছিলাম যে বয়স্ক মানুষ কতবার যাওয়া আসা করবেন, একবার দেখা করে নিলে ভালো হতো না? আপনার তো এখন কাজ শেষ হতে অনেক দেরি হবে।
সাধে বললাম আপনাকে, সব ব্যাপারে আপনার নাক গলানো চাই।